নেক্সট প্রশ্ন, আমার C section next time normal ডেলিভারির জন্য কতটা গ্যাপ দিলে ভালো হবে, বা আঠারো মাসের মধ্যে কনসিভ করে ফেললে নর্মাল ডেলিভারির জন্য কি কি করণীয়? আমি আপনার ফেসবুক এবং ইউটিউবে নিয়মিত ফ্যান। ও thank you আপু, I am glad আপনি আমাকে ফলো করছেন। সো আসলে খুবই ভালো প্রশ্ন। ইন জেনারেল আমি যেটা বলি, যদি আপনার প্রথমবার সি সেকশন হয়ে থাকে তাহলে প্রথম এবং সেকেন্ড বাচ্চার মধ্যে অ্যাটলিস্ট দু বছরের গ্যাপ হলে ভালো, স্পেশালি because আপনার জরায়ুতে কাটা হয়েছে, সেই কাটাটা হিল হতে যাতে ওখানে ভালোভাবে ঘাটা শুকায়, সেই জন্য দু বছর গ্যাপ দেওয়াটা is is recommended. So আপনি যদি আঠারো মাস পরে কনসিভ করতে চান তাহলে perfect, that's actually very good, কারণ আঠারো মাসে কনসিভ করলে আপনার বাচ্চা হতে হতে প্রায় দু মাস দু বছরের বেশি গ্যাপ হয়ে যাবে, and that's actually a good difference. You know আমরা ইউজুয়ালি দুই বাচ্চার মধ্যে আড়াই বছরের গ্যাপ হলে it's it's helpful আপনার মাদের জন্য ভালো, কারণ বাচ্চাটা একটু বড় হয়েছে, যাতে আপনি আপনার নতুন বাচ্চার উপর কনসেন্ট্রেট করতে পারেন। এবং আপনি যেটা বললেন যে সিজারিয়ান সেকশন হওয়ার পরে আপনার শরীরটাও একটু টাইম পায় হিল করার জন্য। সো I think আঠারো মাস পরে যদি আপনি কনসিভ করেন, that's perfect. Okay, all the best.